কন্যা রাশির বন্ধুরা, আজকে 2024 সালের ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে মার্চ মাসের 15 তারিখ এই কন্যা রাশিদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, কন্যা রাশি থেকে সপ্তম ঘরে রাহুর প্রভাবে ফেব্রুয়ারি মাসের 15 তারিখের আগ পর্যন্ত, অর্থাৎ 15 তারিখের আগেই আমার এই ভিডিওটি যখন আপনারা দেখছেন, আমি দেখছি যে তখন থেকেই বিশেষ কোনো সম্পর্ক নিয়ে কন্যা রাশিদের সংঘাত, সংঘর্ষ, বিশৃঙ্খলার মধ্যে পড়ে থাকতে হবে। অর্থাৎ আপনারা কোনো একটা সংঘাত, সংঘর্ষ, যে কোনো ধরনের রিলেশন হতে পারে, সেটি আপনার বৈবাহিক জীবনও হতে পারে, প্রেমের জীবনও হতে পারে, আপনার পেশাদারি জীবনেও হতে পারে, অফিস, সহকর্মী, বসের সাথে একটা বিশৃঙ্খলা এখানে আমি লক্ষ্য করছি। যেহেতু কন্যা রাশি থেকে সপ্তম ঘরে এখানে রাহু বসে আছে এবং আপনাদের রাশিতে কেতু বসে আছে, এক ধরনের সম্পর্ক রিলেটেড বিশৃঙ্খলায় কিন্তু 70% কন্যা রাশির মানুষরা পড়েছেন। হ্যাঁ, ব্যতিক্রম তো আছে, 30% হয়তো তেমন একটা সমস্যা থাকবে না। তবে আমি দেখছি যে 70+% মানুষের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের সম্পর্ক জড়িত বিশৃঙ্খলা এখানে তৈরি হয়ে আছে। ইতিমধ্যেই আবার অনেককে এ ধরনের বিশৃঙ্খলার মধ্যে পড়ে দুর্বিষহ অবস্থায় আছেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। অর্থাৎ কারো উপরে হয়তো বসের কুনজর পড়েছে, কারো উপরে হয়তো বা শত্রুদের একটা আঘাত পড়েছে, অর্থাৎ শত্রুরা আপনাকে পিছন থেকে আঘাত করেছে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম দেখা যাচ্ছে যে আপনাকে দুর্বিষহ অবস্থায় পড়ে যেতে হয়েছে। যখন 14 তারিখে সূর্য রাশি পরিবর্তন করবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 14 তারিখে সূর্য রাশি পরিবর্তন করে কুম্ভ রাশিতে যাবে, যেটি আপনাদের রাশি থেকে ষষ্ঠ ঘর, সেখানে অলরেডি কিন্তু সূর্য আছে। এরপরে 15 তারিখ থেকে কন্যা রাশিদের স্বর্গীয় আশীর্বাদ প্রাপ্তি ঘটবে। সূর্য যখন যেখানে যায় তার তেজে সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে দেয়। এজন্য এইখানে রোগ ঋণ শত্রুর জায়গায় যে সে এমন কিছু এখানে প্রাপ্তি ঘটাবে বা এমন কিছু সিচুয়েশন তৈরি করবে যা কন্যা রাশিদের, আমি বলছি না যে 100-এ 100% কন্যা রাশিদের ক্ষেত্রে, আমি এখানে দেখছি 70% কন্যা রাশিদের ক্ষেত্রে এইটা উপলব্ধি হবে যে স্বর্গীয় কোনো আশীর্বাদ এ সময় প্রাপ্তি ঘটবে। এছাড়া পঞ্চম ঘরে শুক্র এবং মঙ্গলের দ্বৈত প্রভাবে সন্তান সুখ, প্রেমে আনন্দ, পড়াশোনায় উন্নতি জোরালোভাবে লক্ষ্য করা যাবে, যা আপনারা বিগত লম্বা সময় ধরে কিন্তু ভুগে আসছিলেন, খুব একটা ভালো যাচ্ছিল না যাদের, তাদের কিন্তু শুভ হবে। যাদের ইতিমধ্যে শুভ ছিল তাদের কথা আলাদা, তাদের আরো ভালো দিকে এটা যাবে। যারা বর্তমান সময়ে খুব ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছেন, অর্থাৎ বিভিন্ন ধরনের ঝামেলা আছেন, আর্থিক ঝামেলা বলেন, পারিপার্শ্বিক ঝামেলা বলেন, মানসিক অবস্থা খারাপ বলেন, তারা ফেব্রুয়ারি 15 তারিখ থেকে মার্চের 15 তারিখের মধ্যে অত্যন্ত আরামায়েশ করতে পারবেন। আপনার লাইফটা একটা লাক্সারিয়াস বা একটু আরামদায়ক ভাবে আপনি কাটাতে সক্ষম হবেন, যা আপনার কাছে ম্যাজিকের মতো মনে হবে। এমনিতেই কন্যা রাশির মানুষরা কিন্তু লাক্সারি লাইফ লিড করতে পছন্দ করেন, আরামায়েশ পছন্দ করেন। এর যেটা বিগত লম্বা সময় ধরে হয়ে আসছিল না, সেটা কিন্তু এ সময়ের মধ্যে ঘটবে এবং আপনার কাছে ম্যাজিকের মতো মনে হবে। এছাড়াও বিশেষ কিছু জীবনের সমস্যা যা কন্যা রাশিদেরকে লম্বা সময় ধরে যন্ত্রণা দিয়ে আসছিল, তার সমাধান সম্পূর্ণভাবে না হলেও অনেকখানি সলিউশন পেয়ে যাবেন, সমাধান পেয়ে যাবেন। কারো ক্ষেত্রে এটি স্বাস্থ্য সমস্যা হতে পারে, কারো ক্ষেত্রে প্রেমের সমস্যা হতে পারে, কারো ক্ষেত্রে আর্থিক হতে পারে, পারিপার্শ্বিক হতে পারে, পেশাগত জীবনে হতে পারে, পারিবারিক জীবনে হতে পারে, শ্বশুরবাড়িতে হতে পারে। আমি দেখছি যে এখানে অনেকখানি কিন্তু সলিউশন হয়ে যাবে। মার্চ মাসের 15 তারিখের ভিতরে অনেক কিছুই আপনি দেখবেন যে সহনীয় হয়ে আসবে। অন্যদিকে রাহু এ সময় সপ্তম ঘরে অপ্রত্যাশিতভাবে সম্পর্ক রিলেটেড সমস্ত বিষয় কিন্তু হঠাৎ করেই সে ফেব্রুয়ারির আগ পর্যন্ত নেগেটিভ এনার্জি দিয়ে থাকলে কিন্তু এ সময় সে পজিটিভ এনার্জি প্রদান করবে, যা আপনাকে মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত হ্যাপি করে রাখবে। হঠাৎ করেই দেখবেন যে অনেক সম্পর্ক এ সময় ভালো হয়ে আসছে। যারা আপনাকে ফেব্রুয়ারির 15 তারিখের আগ পর্যন্ত খুব একটা পছন্দ করতো না বা খুব একটা পাত্তা দিত না বা আপনাকে সহ্য করতে পারতো না, তারা এ সময় কিন্তু আপনার সান্নিধ্য চাইবে। কারণ সমস্ত গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে মহাজাগতিক শক্তি এ সময় কন্যা রাশিদেরকে ঐশ্বরিকভাবে সাহায্য প্রদান করবে। এমন একটি সিচুয়েশনে আপনি পৌঁছাবেন যেখানে সবার কাছ থেকে আপনি মূল্যায়ন পাবেন। বিশেষ করে কন্যা রাশিরা যেসব বিষয় অফিসিয়ালি প্রকাশ করতে চান তা এ সময় সৃষ্টিকর্তা আপনাদেরকে সুযোগ করে দিবে। অর্থাৎ এমন কিছু আছে যে আপনি হয়তো বিয়ে করেছেন কাউকে, কিন্তু আপনি প্রকাশ করতে পারছেন না, অফিসিয়ালি কাউকে জানাতে পারছেন না। এ সময় কিন্তু আপনি অফিসিয়ালি জানানোর সুযোগ কিন্তু আপনাকে মহাজাগতিক শক্তি করে দিবে। আপনাকে সৃষ্টিকর্তা এ সময় কিন্তু একটা সুযোগ দিবে। অনেকেই আছেন যে বিভিন্ন বিষয় আছে যে নিজেকে প্রুফ করতে পারছেন না, নিজেকে আত্মস্বীকৃতি আপনি চাচ্ছেন কিন্তু নিজের আত্মস্বীকৃতিটা হচ্ছে না, আপনাকে অফিসিয়ালি আপনি কোনো কিছু এখানে পাচ্ছেন না। তাদের ক্ষেত্রে অনেকেই আছেন যে চাকরি করেন কিন্তু অফিসিয়ালি আপনাকে এখনো কোনো আইডেন্টিটি দেওয়া হয়নি বা আপনার ডেজিগনেশন, আপনার উপাধি কি, আপনি কি পোস্টে আছেন সেই পোস্টটাই তৈরি করা হয়নি। শুধু দেখা যায় যে অমুক অফিসে কাজ করে। এটা বিশেষ করে হয় বাংলাদেশের যেসব বৈদেশিক কোম্পানিগুলি আছে, বিদেশি কোম্পানিগুলি আছে, এরা একটু প্রাধান্য কম দেয়। এছাড়াও আমাদের প্রাইভেট কোম্পানিগুলো তো আছে, সেক্ষেত্রেও দেখা যাবে আপনি অফিসিয়ালি অনেক কিছু এ সময় পেয়ে যাবেন। তা এ সময় সৃষ্টিকর্তা আপনাকে কিন্তু একটা সেই ধরনের সুযোগ এনে দেবে। এছাড়া কন্যা রাশিদের পঞ্চম ঘর বিশ্লেষণ করে, অর্থাৎ মকর রাশিটা বিশ্লেষণ করে দেখা যাচ্ছে অসংখ্য কন্যা রাশির মানুষরা মার্চ মাসের 15 তারিখের মধ্যে অনেক বড় সিরিয়াস কিছু সিদ্ধান্ত নিবেন অথবা বাস্তবিকভাবে ঘটাবেন। আপনারা বড় ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়ার পরিকল্পনা এ সময় বাস্তবে রূপ দিতে পারবেন। বিষয়টি কোনো কমিটমেন্ট, চুক্তি, প্রজেক্ট, বিদেশ গমন, বিবাহ বিচ্ছেদ হতে পারে, নতুন বিয়ে হতে পারে, পুনরায় কেউ হয়তো এক ডিভোর্স দিয়ে নতুনভাবে বিয়ে করবেন, সেটাও হতে পারে, যে কোনো কিছুই হতে পারে। তবে যাই সংঘটিত হোক না কেন বিষয়টি খুব মজবুত এবং স্থিতিশীল হতে চলেছে, স্টেবল হতে চলেছে। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্র এবং চিত্রা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি জোরালোভাবে লক্ষ্য করা যাবে। হস্তা নক্ষত্রের ক্ষেত্রে শুভাকাঙ্ক্ষী অথবা পিতামাতা না হলে জীবনসঙ্গীর হস্তক্ষেপ প্রয়োজন পড়বে। যে কোনো কিছু, এটা আপনার স্বীকৃতি হোক অথবা আপনি নতুনভাবে কোথাও পুরনো কোনো জায়গায় নতুনভাবে জয়েন করবেন, না হলে সম্পূর্ণ নতুনভাবে কিছু বিজনেস শুরু করবেন, যাই করুন না কেন এখানে আপনার কারো একজনের, যদি আপনি হস্ত নক্ষত্রে জন্মগ্রহণ করে থাকেন, কারো একজনের সহযোগিতা আপনি পাবেন, সে সহযোগিতা করবে এবং তার এই সহযোগিতা প্রয়োজন পড়বে। তবে এ সময় যাই ঘটুক না কেন তার সম্পূর্ণ প্রভাব কন্যা রাশিদের উপরে পজিটিভভাবে পরিলক্ষিত হবে। অন্যদিকে বিদেশে যারা আছেন অথবা নিজের ফ্যামিলি থেকে দূরে বসবাস করেন, সেটা বিদেশ হোক বা একই দেশে, Bangladesh তো ছোট, ধরেন যারা ইন্ডিয়াতে আছেন, যে আপনি ত্রিপুরার মানুষ আপনি দিল্লিতে আছেন, বা দিল্লির মানুষ সে কর্ণাটকে আছে, এরকম যারা দূরে অবস্থান করেন, ফ্যামিলি থেকে দূরে অবস্থান করেন বা বিদেশে আছেন, সেসব কন্যা রাশিদের বড় ধরনের বোঝা লম্বা সময় ধরে বইতে হচ্ছিল। অর্থাৎ ফ্যামিলি থেকে দূরে থেকে, একে তো ফ্যামিলির চিন্তা, তার উপরে দূরে থেকে কষ্ট করে যাদের কাজ করতে হচ্ছিল, অনেক বড় বোঝা যাদের উপর ছিল, তাদের বড় ধরনের একটি কঠিন শ্রমসাধ্য জীবন থেকে বিদেশে যারা আছেন সেখান থেকে বেরিয়ে আসার সময় মার্চ মাসের প্রথম থেকে তৈরি হবে। অর্থাৎ মার্চ মাসের ১ তারিখ থেকে ১৫ তারিখের মধ্যে আপনারা যারা বিদেশে আছেন বা দূরে আছেন, অনেক শ্রম করেন, বা ডেফিনেটলি Bangladesh থেকে যারা বিদেশে যায় তাদের 70-80% মানুষই অনেক শ্রম করেন, কারণ গায়ে খাটেন। খুব কম মানুষই আছেন যে 10 to 20% যারা মেধা দিয়ে চলেন, অনেক হায়ার এডুকেশন করেছেন। সবার পক্ষে তো আর সম্ভব হয় না যে, যেমন কানাডায় যারা পড়াশোনা করে ওখানে চাকরি করছেন তারা তো ডেস্ক জব করবেন, কিন্তু যারা দেখা গেছে যে Bangladesh থেকে যেয়ে সেখানে রিফিউজি হয়ে বা অন্য কোনোভাবে পড়া স্টুডেন্ট হয়ে গেছেন, কিন্তু হঠাৎ করে পড়াশোনা শেষ না করে অন্য কোনোভাবে বিয়ে করে হোক বা যেভাবে হোক রেসিডেন্টশিপ নিচ্ছেন, সেটা কানাডার ক্ষেত্রে বলবো না, যে কোনো দেশে তাদের ক্ষেত্রে কিন্তু অনেক শ্রম করতে হয়। তো আমি এতটা বিশ্লেষণ করলাম এই জন্য যে এটা অনেকেই বুঝবে না যে বিদেশের জীবনটা কত কঠিন এবং কি ধরনের মানুষ ওখানে থাকে। অনেকে মনে করে যে বিদেশে গেলে মনে হয় অনেক সহজ, অনেক সহজ না, অনেক কঠিন। যাদের এরকম কঠিন শ্রমসাধ্য জীবন যারা কাটাচ্ছিলেন জাপানে বলেন, কোরিয়ায় বলেন, অস্ট্রেলিয়ায়, আমেরিকায়, ইউরোপে, কানাডায়, তারা কিন্তু সেখান থেকে যদি আপনি এখানে কন্যা রাশির মানুষ হয়ে থাকেন, আমি দেখতে পাচ্ছি যারা বিদেশে আছেন বা যারা ফ্যামিলি থেকে দূরে থেকে অনেক কষ্ট করতেন, তারা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসার পথ এ সময় পেয়ে যাবেন। বিশেষ করে মার্চ মাসের প্রথম থেকে চাকরি পরিবর্তন করার একটা সুযোগ আসবে, না হলে দেশ পরিবর্তন করতে পারবেন, কেউ আছেন বাড়ি পরিবর্তন করতে পারবেন, ব্যবসা পরিবর্তন করার সুযোগ আসবে।
কারো শিক্ষা প্রতিষ্ঠান পরিবর্তন করার সুযোগ আসবে। অর্থাৎ এমন কিছু ঘটবে যা পরিবর্তন করে বা পরিবর্তিত হয়ে কারো ক্ষেত্রে অটোমেটিকলি পরিবর্তিত হবে, কারো ক্ষেত্রে নিজে থেকেই পরিবর্তন করতে পারবেন। এই ধরনের পরিবর্তিত হয়ে কন্যা রাশিদের কাছে উন্নত জীবন কিন্তু মহাজাগতিক শক্তি বয়ে আনবে এবং বেশিরভাগ কন্যা রাশিদেরকে আনন্দিত করবে। আপনার ভাগ্য আপনাকে আনন্দিত করবে। কিছু কন্যা রাশির ক্ষেত্রে মার্চ মাসের 15 তারিখের মধ্যে বিদেশ গমন অথবা ইন্টারন্যাশনাল ভ্রমণ লক্ষ্য করা যাচ্ছে। যারা এ সময় পুনরায় বিবাহ অথবা আপনি নতুন বিবাহ করবেন বা পুনরায় করবেন, আপনি ডিভোর্স হয়ে গেছে, আপনি নতুনভাবে দ্বিতীয় বিয়ে করবেন বা তৃতীয় করবেন, কেউ আছেন যে প্রথম বিয়েটা করবেন, নতুন বিয়ে করবেন, সেই বিয়ের সিদ্ধান্ত যারা নিবেন উভয় ক্ষেত্রেই আমি দেখছি যে শুভ বলে বিবেচিত হবে। সেটি আপনি সিঙ্গেল থেকে আপনি বিবাহিত হচ্ছেন বা আপনি হয়তো আগে কাউকে ছেড়ে দিয়ে আবার পুনরায় বিবাহ করছেন, উভয় ক্ষেত্রেই এখানে কিন্তু মার্চের 15 তারিখ পর্যন্ত শুভ থাকবে। কারণ মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত সপ্তম গৃহে রাহুর শুভ অবস্থান থাকবে। রাহু কিন্তু সবসময় শুভ প্রভাব দেয় না, তবে মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত কিন্তু এ সময় রাহু শুভ প্রভাব দিবে। তাই নিঃসন্দেহে বিয়ের যোগ এ সময় কন্যা রাশিদের জন্য শুভ বলে বিবেচিত হবে। এছাড়াও মার্চ মাসের প্রথম থেকে কন্যা রাশিদের নিজের প্রিয়জনের সাথে, সেটি আপনার প্রেমিক প্রেমিকাও হতে পারে বা বন্ধু বান্ধব হতে পারে, যে কোনো প্রিয়জন যে আছে তার সাথে ফান করার মতো, অ্যাডভেঞ্চার করার মতো পরিস্থিতি তৈরি হবে। এমন হতে পারে যে সন্তান, পিতামাতা, প্রিয় ব্যক্তি, আপনারা হয়তো দূরে কোথাও বা দেশের ভিতরে বা দেশের বাইরে ঘুরতে যাবেন বা অ্যাডভেঞ্চার করার মতো কোনো কিছু তৈরি হবে যা একটা ফান হবে আপনাদের মধ্যে। সহজ করে বললে যেসব বিষয়গুলো কন্যা রাশির মানুষরা পছন্দ করেন, ভাগ্যের চাকা সেদিকেই মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত ঘুরতে থাকবে। বিশেষ করে আপনার প্রিয়জনের সাথে আপনি দেখবেন যে একত্রে থাকতে পারছেন। কন্যা রাশিদের জীবনে নতুন একটি অধ্যায়, নিজেকে ভাগ্যবান মনে করার মতো পরিস্থিতি ফেব্রুয়ারি থেকে মার্চের 15 তারিখের মধ্যে তৈরি হবে। এটি আপনার ভাগ্য এ সময় তৈরি করবে। আর দেখুন, সপ্তম ঘরে রাহু বসে আছে। রাহু যখন এককভাবে বসে থাকে এবং তার দৃষ্টি যদি অন্য গ্রহদের উপর না পড়ে, তখন কিন্তু রাহু ভালো কাজ করে বা সে শুভভাবে একটা ব্যক্তির জীবনে কিন্তু শুভ বিষয়গুলো আনে। আর রাহু সাথে যখনই কোনো গ্রহ একত্রিত হয় অথবা রাহু যখন কারো উপরে দৃষ্টি দেয়, সেখানে যদি যেই ঘরটার উপর দৃষ্টি দিচ্ছে সেখানে যদি কোনো গ্রহ থেকে থাকে, সেক্ষেত্রে কিন্তু অসুবিধা সৃষ্টি করে। তো বর্তমানে আমি দেখছি যে কন্যা রাশিদের ক্ষেত্রে রাহু কোনো ধরনের অশুভ প্রভাব দিবে না, যার ফলশ্রুতিতে কিন্তু আপনারা এ সময় প্রিয়জনের সাথে শুভভাবে কাটাতে পারবেন। তবে মনে রাখবেন, কন্যা রাশিতে কিন্তু কেতু অবস্থান করে আছে। কেতু আবার এটা জ্যোতিষশাস্ত্রে বলা হয় এর মাথা নেই, এর চোখ নেই, এজন্য এর দৃষ্টিও নেই। অনেকে বলে যে রাহুর মতো নিয়ে তিনটি দৃষ্টি থাকে, বাট যেটা আমার ব্যক্তিগত জীবনে আমি যতটুকু জ্যোতিষশাস্ত্র নিয়ে চর্চা করেছি, এতে অনেক বড় বড় মনীষী বলে গেছেন যে কেতুর কোনো দৃষ্টি হয় না, সে কোনো দৃষ্টি দেয় না। তবে সে যেই ঘরে থাকে, যেই রাশিতে থাকে, সেখানে রহস্য সৃষ্টি করে। সবার ক্ষেত্রে না, তবে অনেকের ক্ষেত্রে এই রহস্য সৃষ্টি করবে। এই জন্য আপনাকে মনে রাখতে হবে কন্যা রাশিতে কেতু অবস্থান করে আছে, তাই আপনার খুব কাছের মানুষ মার্চ মাসের 15 তারিখের মধ্যে গুরুত্বপূর্ণ কোনো কিছু আপনার কাছ থেকে চুরি করতে পারে। কাছে থাকে আপনার কাছ থেকে, এটি আপনার কাছ থেকে কোনো মানুষকে, আপনার সন্তানকে, আপনার হাজবেন্ডকে, আপনার মা বাবাকে সে চুরি করতে পারে, অথবা কোনো দামি জিনিস, গয়না গাটি, টাকা পয়সা চুরি করতে পারে। এই গুরুত্বপূর্ণ কিছু জিনিস হতে পারে, মানুষ হতে পারে, ক্ষমতা হতে পারে। আপনার ক্ষমতাটা সে আপনি কর্মক্ষেত্রে আপনার যে পজিশন আছে সেখান থেকে আপনাকে সরিয়ে দেওয়ার জন্য কোনো ষড়যন্ত্র করতে পারে, নিজে সেখানে যে মানে নিজে ক্ষমতা নেওয়ার জন্য, অথরিটি নেওয়ার জন্য আপনাকে সরিয়ে দিতে পারে। আপনার অর্থ হতে পারে, দামি জিনিস হতে পারে, বিষয়বস্তু হতে পারে, আপনার মান সম্মান সে নষ্ট করে দিতে পারে। তাই সার্বিকভাবে কন্যা রাশিদের সতর্ক থাকতে হবে। এছাড়া এই গোপন শত্রুরা আপনার নামে মিথ্যা অপবাদ ছড়াতে পারে। কিছু ক্ষেত্রে তারা তান্ত্রিক দিয়ে তন্ত্রমন্ত্রের মাধ্যমে আপনার ক্ষতি করতে পারে, অর্থাৎ যেটা বাংলাদেশে বলা হয় তাবিজ করা, বান মারা, এসব জিনিস তারা করতে পারে। যেটা আপনি উপলব্ধি করবেন যে অনেক কিছুই আপনার শরীরটা হয়তো হঠাৎ করে দুর্বল হয়ে যাবে, হঠাৎ করে আপনি বিছানায় পড়ে যেতে পারেন, হঠাৎ করে আপনার মাথা ব্যথা বেড়ে যেতে পারে, শরীর খারাপ হয়ে যেতে পারে, আপনার কাছ থেকে আপনার প্রিয়জন দূরে সরে যেতে পারে। এসব বিষয় যখন দেখবেন তখন বুঝবেন যে কেউ কোনো ধরনের তন্ত্রমন্ত্র করে আপনার ক্ষতি করার চেষ্টা করছে। অনেক কন্যা রাশিরা এ সময় কেতুর প্রভাবে ইনটিউশনের মাধ্যমে খুব সহজভাবে এই বিষয়গুলো উপলব্ধি করতে পারবেন এবং কে আপনার ক্ষতি করতে যাচ্ছে তাও আপনি বুঝতে পারবেন। আড়ালে থেকে কেউ আপনার ক্ষতি সাধন করার চেষ্টা করছে এই বিষয়টি যাদের ক্ষেত্রে আছে তারা কিন্তু কোনো না কোনোভাবে তাদের ইনটিউশন, আপনার ইনটিউশন আপনাকে বুঝিয়ে দেবে যে অমুক ব্যক্তি বা ওই মানুষটি আপনার এ ধরনের ক্ষতি করছে। অন্যদিকে মঙ্গল এবং শুক্রের সপ্তম দৃষ্টির প্রভাবে কন্যা রাশিদের শুভাকাঙ্ক্ষী এ সময় বেড়ে যাবে, অর্থাৎ আপনাকে সাহায্য করার, সহযোগিতা করার জন্য শুভাকাঙ্ক্ষী দেখবেন যে অনেক শুভাকাঙ্ক্ষী, নতুন হোক বা পুরনো ব্যক্তি ফিরে আসুক, আপনার শুভাকাঙ্ক্ষী এ সময় বেড়ে যাবে, যারা আপনাকে অনেক দামি গিফট উপহার দিবে অথবা কোনো না কোনোভাবে আপনাকে সাহায্য করবে, সহযোগিতা করবে। আবার আপনার শুভাকাঙ্ক্ষীরা আপনার বিপদে বিভিন্নভাবে আপনাকে সাহায্য করে কিন্তু তাক লাগিয়ে দিতে পারে। কিছু ক্ষেত্রে তাদের কাছ থেকে আপনি শুভ সারপ্রাইজ পাবেন। অন্যদিকে সূর্যের প্রভাবে বেশ কিছু কন্যা রাশির মানুষরা দেশের বাইরে থেকে কোনো যোগাযোগ এ সময় পাবেন। আপনার সাথে দেশের বাইরে থেকে আপনার পরিচিত হতে পারে অথবা আপনার পরিচিতর পরিচিত ইনডাইরেক্টলি সে আপনাকে যোগাযোগ করবে বা আপনার পরিচিত সরাসরি আপনার সাথে যোগাযোগ করবে। বিভিন্ন ধরনের যোগাযোগ দেশের বাইরে থেকে আসবে। যারা ফ্রিল্যান্সিং করেন তাদের ক্ষেত্রে এই যোগাযোগ কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। যারা রিমোট জব করেন, কিছু ক্ষেত্রে এই যোগাযোগ বিদেশ থেকে না হয়ে বিবাহ সম্পর্কিত যোগাযোগ হওয়ার সম্ভাবনা আছে। আপনার বিয়ের কোনো যোগাযোগ এ সময় আসতে পারেন যারা বিয়ে করতে চাচ্ছেন। কারো ক্ষেত্রে বিষয়টি কোনো কমিটমেন্ট হতে পারে অথবা চুক্তিভিত্তিক কোনো ব্যবসা হতে পারে, ব্যবসায়িক কোনো চুক্তি এ সময় আসতে পারে।
তবে আবারও বলে রাখি, মার্চ মাসের ১৫ তারিখ পর্যন্ত গোপন শত্রু থেকে আপনাকে সাবধানে থাকতে হবে। রাহু শুভ প্রভাব দিলেও এ সময় কিন্তু কেতু আপনাকে গোপন শত্রু থেকে কিন্তু এক ধরনের সমস্যায় ফেলে দিবে। যদি আপনি খুব বেশি সমস্যায় থাকেন, আমি বলবো আপনারা কোনো অভিজ্ঞ জ্যোতিষীর কাছে গিয়ে আপনারা আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখিয়ে প্রতিকার নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।